নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমরা আজকে সলভ করছি এই দুইয়ের দাগের অঙ্ক, কে এর কোন মান বা মানগুলির জন্য দ্বিঘাত সমীকরণে বাস্তব সমান বীজ থাকবে। দুইয়ের দাগের দুইয়ের অঙ্ক আমরা সলভ করব। একের দাগের অঙ্ক যেমনভাবে সলভ করেছি তেমনভাবেই আমরা সলভ করব। সর্বপ্রথম আমরা যেটা করব, এই সমীকরণটার নাম দিয়ে আমরা তাকে তুলনা করছি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে আমরা লিখব যে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে, এক নম্বর দ্বিঘাত সমীকরণকে a x square plus b x plus c equal to 0, যেখানে a not equal to 0, দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই এ সমান কি পাচ্ছি? এ সমান দেখো পাচ্ছি 9, বি সমান পাচ্ছি -24, আর সি সমান পাচ্ছি আমরা কে। দেয়ারফোর যেহেতু এর বীজদ্বয় বলেছে বাস্তব ও সমান, তাই যেহেতু বীজদ্বয় বাস্তব ও সমান, এটা তোমরা একটু লিখে নেবে, আমি স্কিপ করে ফেললাম। যেহেতু বীজদ্বয় বাস্তব ও সমান, তাই নিরূপক প্রত্যেকবারই লিখতে হবে এটা, যেমনভাবে এক নাম্বারটা লিখেছিলাম, নিরূপক সমান 0 or b square minus 4ac এটা সমান 0। আর এইখানে আমরা এরপর মানটাকে বসিয়ে দেব। বি মানে হচ্ছে -24, তাহলে তার স্কোয়ার মাইনাস 4a মানে হচ্ছে 9, আর সি মানে হচ্ছে কে সমান 0, তাহলে -24, তাহলে 25 25-এ যদি 625 হয়, তাহলে 24 24-এ মেবি 576ই হবে আশা করছি। তাহলে ওইখানে হচ্ছে -4 into 9 into k, or k সমান কত হবে? এটাকে ওই মানে তুমি, আমি একটু স্কিপ করছি এই জায়গার ক্যালকুলেশনটা, এটাকে এইদিকে পাঠাচ্ছি, তাহলে প্লাস হবে, তাহলে কে এর মানটা এই 4 আর 9 এটা নিচে আসবে। তাহলে তোমরা এটা করে দেখাতে পারো, অসুবিধা নেই কিছু। আর অবশ্যই কাটাকাটি হতেই হবে। 9 6 54, 55 56 57, 9 4 36, 4 1 4, 4 16 64, অর কে সমান আমার আসছে এখানে 16। তাহলে দেখো কে এর কোন মান বা মানগুলির জন্য বলেছিল, এখানে আমার কে এর কটা মান আসছে, কে এর কিন্তু একটাই মান আসছে, ঠিক আছে। কে এর মান আসছে আমাদের একই মান আসছে। তাহলে হ্যাঁ, কে এর মান আসছে 16। তাহলে কে এর কোন মান বা মানগুলির জন্য, এটা আমাদের অঙ্কটা মনে হচ্ছে আমাদের তিনের অঙ্ক লিখে ফেলেছি, এটা অঙ্কটা থ্রির অঙ্ক হবে, সরি অঙ্কটা থ্রির অঙ্ক সলভ করেছি আমরা। কে এর কোন বা মান বা মানগুলির জন্য নির্ণেয় কে এর মান হচ্ছে, নির্ণেয় কে এর মান হচ্ছে 16, একটাই মান থাকছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটি কাজে লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর নতুন যদি তোমরা আমার চ্যানেলে কেউ থেকে থাকো তাহলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।